করো, লক্ষ্য করো, হিজড়ার হাততালি যেরকম শক্ত জুড়ে দেয়, আমরার গুম ভাঙ্গা যা। হিজড়ার থেকে পাওয়ার আমরার বেশি না তারার বেশি? পাওয়ার আমরার বেশি না? তাহলে তকবিরা তো আসতে হয় কে? তকবির জোরে হইতো না? জোরে কন নারায়ে তাকবীর। আমি বুঝি বারো বছর ধরে আল্লাহ মাঠে রাখছে, কোন জায়গার মধ্যে বয়ান আমার চলবো, কোন জায়গার মধ্যে চলতো না, আমি এটা ভালোভাবে জানি। যে জোরে তকবির দিছেন, মাত্র আমার বয়ান এখানে পঁয়ত্রিশের থেকে চল্লিশ মিনিট বয়ান চলবো, তারপরে আপনাদের মন খালি করবো যে খিচুড়ি খা, খিচুড়ি খা, খিচুড়ি খা, খিচুড়ি খা। ভাই থাকবেন না যাবেন গিয়া? অনেক মানুষের খাসাটা আছে, রুহুটা গেছে গা খেতার তলে, খালি খাসাটা আছে। কষ্ট পাইতেছেন? হাসতেছেন, হাসলেও সব, কানলেও সব। হাসার জায়গায় হাসবেন, কান্দার জায়গায় কাঁদবেন, সব দিব কে? আরেকটু জোরে বলুন কে? মাশাআল্লাহ। যেরকম ভাবে জবাব দিতেছেন মনে হয় রাত হগলে আটটা বাজে। আলহামদুলিল্লাহ কন। যুবক ভাইয়ের আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন। এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। মুসলমান ভাইয়ের আমার, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, মালিকের ভয় আছে, সেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি মাহে রমজানের রোজা রাখে। যার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে গো, ওই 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 ব্যক্তি কি করে আমার বন্ধুগণ? বিবাহিতা পুরুষ যারা আছে তাদের স্ত্রীকে পর্দায় রাখে। আমার মা বোনেরা, যাদের অন্তরের মধ্যে মালিক মেহেরবানির ভয় আছে, ওই সমস্ত নারীরা পর্দা করে আল্লাহর জমিনের মধ্যে চলে। মুসলমান জোরে জোরে কও কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে বলবো, আজকের থেকে যতদিন আল্লাহর জমিনের মধ্যে আপনি আমার শ্বাস প্রশ্বাস চলবে, যতদিন আল্লাহর জমিনের মধ্যে বাঁচবো, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে বাঁচবো। আমরা আর্মিকে দেখে ভয় করব না, পুলিশদেরকে দেখে আমরা ভয় করব না। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, খুলিকা লাকুম কুল্লু শাই ওয়া খুলিকতুম লিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, মাখলুক সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। তামাম গোটা পৃথিবীর মধ্যে যত মাখলুক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে রে বাবা, সমস্ত মাখলুকগুলো আপনি আমার জন্য সৃষ্টি করেছে, আর আপনি আমাকে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য সৃষ্টি করেছে। আমরা যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমার হয়ে যাবে। আমরা যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমার হয়ে যাবে। আমরা যদি আল্লাহর হয়ে যাই, মাখলুকগুলো আপনি আমার হয়ে যাবে। আমাদের মধ্যে যত মাখলুক আছে, এমনও মাখলুক আছে যে মাখলুকগুলো আপনি আমাকে প্রকাশ্যভাবে খেদমত দিতেছে, এমনও মাখলুক পৃথিবীর জমিনের মধ্যে আছে গো, যে মাখলুকগুলো আপনি আমাকে গোপনে গোপনে খেদমত দিতেছে, এমন মাখলুক পৃথিবীর জমিনের মধ্যে আছে না নাই? মুরব্বী বাবা যারা আছেন তারা ভালো করে বুঝবেন, এমন একটা জামানা ছিল, এমন একটা সময় ছিল রে বন্ধু, খেয়াল করুন, লক্ষ্য করুন আমার বন্ধুগণ, সাপ্তাহিক বাজার মানুষে করত, পয়দলে হাঁটিয়া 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 বাজারে যাইতো। সাইকেল ছিল না, বাইক ছিল না, গাড়ি ছিল না, পিলপিলি ছিল না, কোনো কিছুই ছিল না। হাঁটিয়া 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 সপ্তাহ সপ্তাহে তারা পরপর বাজারের মধ্যে যাইতো। একদিনের ঘটনা, বাবা আর ছেলে একই সঙ্গে বাজারের মধ্যে যাইতেছে। হাঁটতে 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 যখন রাত যখন হয়ে গেল, রাত্র যখন হয়ে গেল, বৃদ্ধ বাবা বললেন, বাবা রে, এই জায়গার মধ্যে তাঁবু টানাও, এখানে আমরা আরাম করব, বিশ্রাম করব। আমার বন্ধুগণ, বাবার কথা মতন ছেলেটা যখন তাঁবু টানাইলো, যখন তাঁবু টানাইলো রে বন্ধু, তিরপল যখন টানাইলো, আমার বন্ধুগণ, বাবা যখন জমিনের মধ্যে শুয়ে পড়লো, আমার বন্ধুগণ, হঠাৎ একটা বিষধর সাপ আসিয়া বাবার পায়ের মধ্যে যখন দংশ করলো, বাবা দুনিয়ার জমিনের থেকে বিদায় নিয়ে চলে যায়। ছেলেটা বাবার নিকটে বসে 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 চোখের থেকে পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আল্লাহ, সাপটা কিসের জন্য বানাইছো? আমার বাবার পায়ের মধ্যে ধ্বংস করছে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার বন্ধুগণ, নবীজির ওই হাদিসের উপরে ছেলেটা চিন্তা করতেছে, খলিকা লাকুম কুল্লু শাই ওয়া খুলিকতুম লিল্লাহ, মাখলুক সৃষ্টি করেছো আমাদের জন্য, আর আমাদেরকে সৃষ্টি করেছো কেবলমাত্র শুধুমাত্র তোমার জন্য। তাহলে এই মাখলুকটা সাপটা কিসের জন্য বানাইলা? আমার বাবারে ধ্বংস করলো, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। ছেলেটা দেখতে পাইলে, এ বন্ধুগণ, ছেলেটা দেখতে পারলেন বাবার শরীরের মধ্যে ছোট্ট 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 কালো কালো মশাগুলো বসে বসে খাইতেছে। যেই মশাটাই বাবার শরীরের মধ্যে কামড় দেয়, কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে মশাটা ওই সাপের বিষটাকে সাথে সাথে মরে যায়। সকালবেলা তার বাপ জিন্দা হয়ে গেল। একটু জোরে কোন সুবহানাল্লাহ। হয় নাই? আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা খাইয়া আইছেন না না খাইয়া আইছেন? কথা কয় না, খাইয়া আইছেন না না খাইয়া আইছেন? আমিও খাইয়া আইছি, বলি আলহামদুলিল্লাহ। এরপরেও ওয়াজের পরে ইনশাআল্লাহ কমিটির ভাইয়েরা কষ্ট করে পরিশ্রম করিয়া তাবারক বানাইতেছে, খিচুড়ি বানাইতেছে, বুট দিয়া আমরা সবাই দাওয়াত গ্রহণ করে সবাই খাওয়া খাদ্য করে যাবো, বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। আখিরি মুনাজাত না কইরা যাইবেন কে কেরা কেরা হাত তুইলা দেখান, যাইবেন কে কেলা কেলা? মাশাআল্লাহ, সবাই থাকবো, বলি ইনশাআল্লাহ। আর একটু জমে জমে বসেন, দেখেন আমার যুবকেরা এসে দাঁড়ায় আছে। ভাই তোমরা বসো, ওয়াজ আজকে তোমরা লইব বেটা, আয়ো বউ ভাই। আর জীবনে আইতেও পারি নাও আইতে পারি। যুবক রে, আমি জানি হাফাসারার জমিনের যুবকরা আলিমুল আমারে খুব মহব্বত করে, মায়া করে। আমার রাস্তা দেওয়ার টাইমে অনেক যুবকরা সালাম দিছে, মায়া করছে, মহব্বত করছে। আমি মুসাফির, তোমরা লেগে কলিজার থেকে অন্তরের থেকে দোয়া করবাম, আল্লাহ যে সমস্ত যুবকেরা অবিবাহিতা ইতিমের মতন ঘুরে, আল্লাহ তারারে বিয়া শাদীর ব্যবস্থা করে দাও। সিল্লে একাও আমিন। ওয়াজ জাগাত পড়ছে না বেজাগাত পড়ছে? কথা কয় না, জাগাত না বেজাগাত? তাহলে তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলিম উলামা যেখানে আমরা আছি সেখানে, আলিম উলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, আল্লাহ কবুল করুক, বলি আমিন। যুবক, তোমরা যারা প্যান্ডেলের বাইরে রয়েছো, এই দোয়াটা কিন্তু ফাইলা না। বহুত বড় একটা স্পেশালি দোয়া করছি তোমরা লাগে, বিয়ার লাগে দোয়া করছি। আল্লাহ আর একটা দোয়া করে লাই, আমরা যারা বিবাহিতা পুরুষ মাঠে ময়দানে বসে আছি, আল্লাহ আমাদের মধ্যে যাদের সংসারের মধ্যে সুখ নাই, অশান্তি দিয়া ভরপুর, আল্লাহ গো তুমি আমরা ঘরের মধ্যে শান্তি দিয়া ভরপুর করে দাও, চিল্লে এখন আমিন। যেটি বিয়া না করছে হেডি কইতেছে, যেটি করছে হেডি কইতেছে। যুবক ভাইয়ের আমার, মুরব্বী বাবাদের এখন খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না। আমি বলতেছিলাম পৃথিবীর জমিনের মধ্যে যত মাখলুক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে রে বন্ধু, সমস্ত মাখলুকাতের ভিতরে থেকে আপনি আমাকে সৃষ্টি করেছে শ্রেষ্ঠ করে। আমরা মানুষ, মানুষের মধ্যে দুইটা ভাগ, জোরে বলেন কয়টা ভাগ? মানুষের মধ্যে দুইটা ভাগ, একটা হলো বন মানুষ, একটা হলো সভ্য মানুষ, একটা হলো বন মানুষ, একটা হলো সভ্য মানুষ। এ যুবক, তোমাদের মধ্যে যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, বড় বড় মোবাইল আছে, এখনই গুগলটা সার্চ করো, গুগলটা বের করো, ওখানে লেখো আফ্রিকার জঙ্গল বইলা মারো। আফ্রিকার জঙ্গলের মধ্যে দেখবা এক শ্রেণীর মানুষগুলো থাকে, কালো কালো মানুষগুলো থাকে, তাদের শরীরের মধ্যে লম্বা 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 কালো কালো পশমগুলো আছে। তাদেরকে দেখতে কিন্তু অবিকল মানুষের মতন, কিন্তু তাদেরকে কঠিন কিয়ামতের দিন আল্লাহ কোনো হিসাব তাদের নিবে না। তারা হইল বন মানুষ, আর আমরা হইলাম সভ্য মানুষ। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা? এই যে বড় বড় টিভির মধ্যে দেখেন না, আফ্রিকার জঙ্গলের মধ্যে বন মানুষগুলো যদি দেখা, সব দেখতে অবিকল মানুষের মতন, নাক আছে, কান আছে, হাত আছে, সবকিছু আছে, কিন্তু তাদের গায়ে, তাদের শরীরের মধ্যে লম্বা লম্বা কালা কালা পশম, তাদের মধ্যে সামাজিকতা নাই, তাদের মধ্যে মিলাপ্রীতি নাই। আমার ভাইয়েরা, আমরা মানুষ, আমরা বুঝতে পারি আমাদের মধ্যে সামাজিকতা আছে। মুসলমান চিল্লে কও কথা ঠিক কিনা? বাবাজিরা আমার, আমরা হইলাম শ্রেষ্ঠ মাখলুক। সেই জন্য আপনাদেরকে বলি রে বন্ধু, এক নম্বর হলো ভয় যদি করতে হয় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে ভয় করব, পৃথিবীর কোনো মাখলুককে দেখে আমরা ভয় করব না। কারণ হলো মাখলুকগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার জন্য সৃষ্টি করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়ের আমার, আপনারা যারা বায়াত গ্রহণ করেছেন তারা জানেন বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিল, খুব বুজুর্গ মানুষ ছিল, আপনারা সকলেই জানেন। একদিনের ঘটনা, বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ ট্রেনের থেকে নেমে খানকা মসজিদের মধ্যে, যখন গুয়াহাটিতে খানকা মসজিদের মধ্যে আসতেছিল, হঠাৎ দেখতে পেলেন দুই পাশে আর্মি সিআরপিরা কামান নিয়ে, হাতিয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। লকডাউনের মতন বন্ধ ছিল, মানুষের যাতায়াত করতে দিচ্ছিল না। এমন সময় বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির সঙ্গে একজন খাদিম ছিলেন। খাদিম জিজ্ঞাসা করলো, হুজুর যেই পরিবেশ, এই পরিবেশের মধ্যে আমরা মসজিদে কোনো পথে আমরা যাইতে পারবো না। বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন, চিন্তা করো না, চিন্তা করো না, আল্লাহ আমাদেরকে গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাইয়া দিবে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ, ওনার ডান কান্দের মধ্যে একটা পাখি এসে যখন বসে গেল, আমার বন্ধুগণ পাখি আসলো, বাসকান্দির হুজুর হাঁটতে লাগলেন, হাঁটতে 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 সিজুয়ারি মসজিদ খানকা মসজিদের মধ্যে গমন করলেন। আমার বন্ধুগণ, ওনার খাদিম জিজ্ঞাসা করলো, হুজুর আপনার কান্দের মধ্যে যে একটা পাখি ছিল, এই পাখিটা বুঝলাম না কিসের পাখি? বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি বুঝতা না, এটা পাখি না, আল্লাহর রহমতের ফেরেশতা আমাদের কান্দের মধ্যে বসাইয়া দিয়ে সমস্ত মানুষদেরকে আন্ধা করে দিয়ে আমাদেরকে গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছে। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার পর্দায় থাকা মা বোনদেরকে বলি, মা গো তোমরা পরিবর্তন হয়ে যাও। বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির মা বারোটা বছর নফল রোজা রাখছে, বারোটা বছর নফল রোজা রাখছে, বারোটা বছর নফল রোজা রেখে নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ একটা সন্তান তুমি এমন দাও। আমার বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মা আল্লাহর কাছ থেকে ছায়া আনছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার পর্দায় থাকা মা বোনদেরকে বলি, মারে তুমি মা বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির মা মা ছিল কেমন মা ছিল, যে খড়িগুলা দিয়ে আপনারা খড়ি কন্যা নাই রান্না করে, যে ভাত রান্না করে খড়ি কন্যা নাই। আমার বন্ধুগণ, বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির মা যেই খড়ি দিয়ে ভাতগুলো রান্না করত, খড়িগুলো ফাইরা সুন্দর করে ধৌত করে জমিনের মধ্যে দিয়া শুকাইয়া শুকাইয়া সুন্দরভাবে বৈশা থাকতো। কিসের জন্য বৈশা থাকতো? যদি কুকুরে পেশাব করে ওই খড়িগুলো নাপাক হয়ে যাবে, ওই নাপাক খড়ি দিয়ে যদি রান্না করে যদি খাই নাপাক খাওয়া হবে, সেই জন্য খড়ির নিকটে বৈশা থাকতো। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাকওয়া পরহেজগার কাকে বলে? পরহেজগার এই যে এর এই নাম, খড়িগুলো যে রান্না করবে ধৌত করে সুন্দর করে বসে আছে, কারণ কুকুরে পেশাব করতে পারে, কুকুরে হাঁটতে পারে, নাপাক হয়ে যাবে, যার জন্য ওখানটায় বসে রয়েছে। সুবহানাল্লাহ কর। আর আমরা তো গোবরের গহিদারাইন দেখাই, আছে না নাই? আছে না গো এরকম? আগে ছিল, বর্তমান স্ট্যান্ডার্ড হয়েছে। বর্তমান গ্যাস ছাড়া মা বোনেরা রান বাড়ছে না, কথা কোন ঠিক কিনা? সহজ হয়ে গেছে গা, যার জন্য কোমরে বিষ বেশি হয়ে গেছে। হ্যাঁ, ফিরির মধ্যে বয়ে বয়ে যদি রানতো, আপনারা পিরি কন্যা, ফিরার মধ্যে বয়ে বয়ে যদি রানতো তাহলে কোমরে বিষ কিছু কম থাকতো। বর্তমান টিকটক জুইরা দেখাইরা, সিরিয়াল জুইরা দেখাইরা দেখবেন ফাঁক ঘরের মধ্যে মোবাইল চলতেছে আর রান্না বান্না করতেছে, কথা কোন ঠিক কিনা? এমন মহিলা আছে মোবাইল দেহে বটে, কিন্তু হ্যাঁ আবার মানে রিলসও বানায়, আছে না নাই? রান্না করতেছে ফাঁক ঘরের মধ্যে দেখবেন রিলস বানাইতেছে, কি দিয়ে রান্না করতেছে তো মানুষের দেখাইতেছে, হ্যাঁ জবর রান্ধনি হইছে, খুব রান্ধনি। হ্যাঁ কি কি রান্না করবো এটা আবার ইউটিউবের মধ্যে দিয়ে দেয় মানুষের দেখাবার লাগিয়া, ফেসবুকের মধ্যে দেখাবার লাগিয়া। এগুলা বাস্তব ওয়াজ না ভাই, কথা কোন বাস্তব না? এ যুবক, তোমরা আর বউরে দিয়া টিকটক বানাইবার দিও না, ইউটিউব ফেসবুক করবার লাগে দিও না, কমেন্ট গুলো পড়ে দেখো কুত্তাই বমি করবো, কথা কোন ঠিক কিনা?
কথা জাগাত পড়তেছে না বেজাগাত পড়তেছে? হ্যাঁ, আরো জোরে কোন, জাগাত না বেজাগাত? এ যুবক, যেগুলা বৌজিরা টিকটক করে এটারে চিরদিনের জন্য ব্লক লিস্টে ফালাইয়া দাও। বর্তমান ফেসবুকে মেয়েদের জন্য ফেসবুকের মধ্যে ঢুকুন জানা, বালা একটা খবর লইব, দেশের একটু খবর লইব, ঢুকুন জানা ফেসবুকের মধ্যে এরার লাগিয়া যন্ত্রণা লাগিয়া। মুসলমান চিল্লে কও কথা ঠিক কিনা? আল্লাহ এদেরকে হিদায়াত দান করুক, সকলে বলি আমিন। আরে মানুষ বলে টেহার জন্য বলে এত নিচে নামে, আমি আমার মা বোনদেরকে বলি, মারে টাকার জন্য এত নিচে নাই মোনা, আল্লাহ তোমরা রে বুঝার তৌফিক দান করো, জোরে বলো আমিন। মনে মনে বহুত যুবক ভাবতাছে যে আজকে হুজুরে যে ওয়াজ আতল হইছে আমরা নাকি এতিম হয়ে যাই গা। যুবক ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না। বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ছিলেন, একমাত্র তার মায়ের আমলের বদলতে। সেই জন্য আমার মা বোনদেরকে বলি, মাগো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সতীত্বের হেফাজত করবা, স্বামীর সেবা করবা, সতীত্ব রক্ষা করে চলবা, আল্লাহর কাছে চাইবা, আল্লাহ এমন সন্তান দাও কামাই খাওয়ার জন্য নয়, আল্লাহ এমন সন্তান দাও নেক সন্তান তুমি আমাকে দান করো। তুমি দোয়া করবা, দেখবা নেক সন্তান তোমার গর্ভের থেকে জন্মগ্রহণ করবে। এমন সন্তান জন্মগ্রহণ করে গো ছয় মাস, পাঁচ মাস, তিন মাস, দুই মাস, আমার বন্ধুগণ এক বছর, দুই বছর, আড়াই, চার বছর, পাঁচ বছর বয়সে তখন আপিল জানায়, দরখাস্ত জানায়, আমাকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিতে হবে। কথা কোন আছে না না? জন্ম হওয়ার কয়দিন পরে থেকে মোবাইল ছাড়া কিচ্ছু বুঝে না। ছয় মাস দেখ পাই না দিয়ে না নিয়ে দা দিয়ে নানায়ে চা দোকানে এনে এনে বয়ে গল্প করে, আমার নাতি ভাই আমি মোবাইল টিপাই তারি না, আমার নাতি ভাই পুরাই জানে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, হিকছে করতে মার পেটের থেকে হিকছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মায়ের পেটের থেকে আসছিল অটরো পাড়া কোরআন শরীফ মুখস্থ করে, আর এটা মায়ের পেটের থেকে টিকটক মুখস্থ করে আইছে। কথা কোন ঠিক কিনা? যুবক ভাইয়ের আমার, কষ্ট আপনাদেরকে দিব না, খেয়াল করুন, লক্ষ্য করুন। আমি বলতেছিলাম তাকওয়ার কথা। এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার নাম তাকওয়া। আপনাদের মনে আসেনি? এক নম্বর আল্লাহকে ভয় করার নাম তাকওয়া। দুই নম্বর হলো কোরআন মোতাবেক আমল করার নাম হচ্ছে তাকওয়া। কোরআন কাকে বলে? খেয়াল করুন, লক্ষ্য করুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে এমন একটা সময় আবির্ভাব হলেন, এমন একটা সময় আসলো যেই সময় এই তামাম গোটা পৃথিবীটা অন্ধকারের মধ্যে ছিল রে বন্ধু। বাবা যদি মারা যাইতো নিজের সন্তান মাকে বিবাহ করত। আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল, গান্দার যুগ ছিল। আমার বন্ধুগণ, মানুষ পাপ করত, অন্যায় করত, ভুল করত, মানুষে বুঝতো না। সেই সময় আপনার নবী আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমেনার মাধ্যম দিয়া, বাবা আব্দুল্লাহর মাধ্যম দিয়া পৃথিবীতে পাঠাইয়া দিয়েছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবীজি যখন মা আমেনার পেটের থেকে জন্মগ্রহণ করেন, মা আমেনা ঘরের মধ্যে বসে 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 চোখের থেকে পানিগুলো সাইরা দিয়ে কান্দে, আহারে আজকে যদি মুহাম্মাদের বাবা থাকতো কতই না খুশি হইতো, কতই না আনন্দ হইতো। এ মুসলমান, তোমার আমার ছেলে যখন জন্মগ্রহণ করে আমরা কত আনন্দ, কত ফুর্তি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে নিয়ে আমরা মিষ্টি খাই, আনন্দ করি, ফুর্তি করি। কিন্তু বিশ্বনবী জন্মগ্রহণ করেন, তার বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই। মা আমেনা ঘরের মধ্যে বসে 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 কান্না করে, হারে আজকে যদি আমার মুহাম্মদের বাবা থাকতো, আমার মুহাম্মদের সঙ্গে খেলা করতো, আনন্দ করতো, ফুর্তি করতো। আজকে মুহাম্মদের বাবা দুনিয়াতে নাই, কে আনন্দ করবে, কে ফুর্তি করবে, কে ফুর্তি করবে? বিশ্ব নবীকে জমিনের মধ্যে শুয়াইয়া রাখা হলো। নবীজি আমার আকাশের দিকে তাকাই আছে। আমার বাপ জানারা খেয়াল করুন, লক্ষ্য করুন, আকাশের পূর্ণিমার চাঁদ নবীর সঙ্গে খেলা করতেছে। একটু জোরে জোরে করা যায় কিনা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি যখন ডান কাঁধে যখন শুয়ে পড়ে, আকাশের পূর্ণিমার চাঁদ নবীর সঙ্গে ডান কাঁধ হয়ে যায়। নবীজি যখন বাম কাঁধে শুয়ে পড়ে, আকাশের পূর্ণিমার চাঁদটা নবীর সঙ্গে বাম কাঁধ হয়ে যায়। আমার আল্লাহ কয়, এ মুহাম্মদ, তোমার জন্য তোমার বাবা নাই, তোমার বাবা নাই, তোমার পাশে দাঁড়ানোর মতন কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ আকাশের পূর্ণিমার চাঁদ তোমার সঙ্গে খেলার সাথী বানাইয়া দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, আমরা কোন নবীর উম্মত রে বন্ধু? যেই নবীর আঙ্গুলের ইশারায় সানটা দুই খণ্ড হয়ে গেছে, যেই নবীজির মুখের লালা দিয়ে সাপের বিষ পানি হয়ে গেছে। মুসলমান জোরে জোরে কও কথা ঠিক কিনা? এ জগতের চাঁদ তুমি, এ জগতের চাঁদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহ, তুমি পিয়ারা খোদার। এ জগতের চাঁদ তুমি, এ জগতের চাঁদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহ, তুমি পিয়ারা খোদার। সাপের বিষ পানি হলো, সাপের বিষ পানি হলো লালাতে তোমার, আবু বকর সুস্থ হলো মাজাজা তোমার, তুমি হাবিব আল্লাহ, তুমি পিয়ারা খোদার। ভাই উঠেন কিয়া? এ ভাই এক নম্বর যাবেন, কইয়া যাবেন? আর উঠেন না ভাই, উঠাউঠি করেন না, মন খারাপ হয়ে যাবো গা। খারাপ পাইলেন? খারাপ লাগতেছে ভাই? দোয়া করে দিব, দোয়া করব। সাপের বিষ পানি হলো লালাতে তোমার, আবু বকর সুস্থ হলো মাজাজা তোমার, তুমি হাবিব আল্লাহর। দ্বিখণ্ডিত সাদ হলো ইশারায় তোমার, কাফের মুশরিক মুসলিম হইল মাজাজা তোমার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খুদার। জোরে বলেন কথা ঠিক কিনা? এই যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। ইতিহাস আপনারা সকলেই জানেন। নবীজি যখন মক্কা থেকে মদিনায় মাতৃভূমি সাইরা যখন নবীজি আমার হিজরত করেছিল, খানে কাবার দিকে নবীজি আমার মাতৃভূমির দিকে বারবার বারবার তাকাইয়া তাকাইয়া চোখের থেকে পানিগুলো সাইরা দিয়ে বলছিল, এরে খানে কাবা, আমার মনে বড় আশা ছিল তোর কাছে থাকবো, তোর পাশে থাকবো, তোমার খেদমত করব, কিন্তু নিষ্ঠুর বেঈমানেরা আমাকে থাকতে দিল না। নবীজি যখন গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে চলে যায় রে বন্ধু, সকাল যখন হয়ে যায়, আল্লাহর রাসূল বলে, ও আবু বকর, সকাল হয়ে যাচ্ছে, কাফের বেঈমানেরা যদি দেখে আমাদের কেউ মার মেরে ফেলবে, চলো চলো আমরা আশ্রয় নেই, গুহার ভিতরে চলে যাই। এ বন্ধুগণ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনি দাঁড়ান, আমি সর্বপ্রথম গুহার ভিতরে যাব। আমার বন্ধুগণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের ভিতরে ঢুকে গেলেন। যাওয়ার পরে ছোট ছোট গর্তগুলো ছিল, গর্তগুলো বন্ধ করে দিলেন। আল্লাহর নবী বলতেছে, আবু বকর, সারা রাত হাঁটতে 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 আমার পাগুলো ব্যথা হয়ে গেছে, একটু বিশ্রামের ব্যবস্থা করে দাও, আরামের ব্যবস্থা করে দাও। এ বন্ধুগণ, বিশ্ব নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর গো, আমার উরুর মধ্যে মাথাটা রেখে আপনি একটু আরাম করেন। হঠাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর মধ্যে বিশ্ব নবীর মাথাটা রেখে যখন আরাম ফরমাইতেছিলেন, হঠাৎ একটা বিষধর সাপ আসিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে দংশ করলো। বিষের যন্ত্রণা যখন শুরু হয়ে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের থেকে পানিগুলো ছাড়তেছে বিষের যন্ত্রণায়। বিশ্ব নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর রে, মনে হয় তোমার বুঝি বাড়ির কথা বুঝি মনে হয়ে গেছে, তোমার বুঝি বেটা পুত্রের কথা মনে হয়ে গেছে, তোমার বুঝি স্ত্রীর কথা মনে হয়ে গেছে। আবু বকর বলে, নবী গো, যেদিন থেকে আপনি নবীর কলিমা পড়ে মুসলমান হয়েছি সেদিন থেকে আমি সবকিছু আল্লাহ আল্লাহ রসুলের নামে ছেড়ে দিয়েছি। হুজুর আমি কান্দি এই জন্যই, আমার পায়ের মধ্যে সাপে দংশন করেছে, সাপে কামড় দিয়েছে, বিষের যন্ত্রণায় আমার চোখ দিয়ে পানিগুলো আটতেছে। আল্লাহ রসুল বলে কোন জায়গার মধ্যে ব্যথা পাইছো একটু দেখাও। বিশ্ব নবীর মুখের থেকে লালাগুলো বের করে জায়গার মধ্যে লাগাইয়া দিল, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেল। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। এ যুবক, বয়ান চলবো না ছেড়ে দিমু? জোরে বলে চলবো না ছেড়ে দিমু? আরো আধা ঘন্টা চলবো? বলি ইনশাআল্লাহ। আমার আবার অভ্যাস হলো আমি জিজ্ঞেস করে করে ওয়াজ করি, কারণ জিজ্ঞেস না করলে মানুষের কষ্ট হইতে পারে। আমি মানুষকে কষ্ট দিতে চাই না। সম্মানিত ভাইরা একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, হুস করলে জিজ্ঞেস করলে দুইটা ফায়দা, জোরে কোন কয়টা? দুইটা ফায়দা। এক নম্বর হলো আপনাদের ঘুম লাগতো না, দুই নম্বর হলো আপনাদের কথাগুলো মনে থাকবে, যার জন্য আপনাদেরকে জিজ্ঞেস করা হয়, প্রশ্ন করা হয়, প্রশ্নের জবাবগুলো দিবেন, দুইটা ফায়দা হইব। এক নম্বর হলো আপনাদের মনে থাকবো, দুই নম্বর হলো আপনাদের ঘুম লাগতো না। আমার বন্ধুগণ আমার সঙ্গে একটু হানা বলবেন, বলি ইনশাআল্লাহ। যুবক ভাইয়ের আমার, আমি বলতেছিলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময় পৃথিবীতে আসলেন রে বন্ধু, যেই সময় অন্ধকার ছিল। নবীজির উপরে আল্লাহর কোরআন শরীফ নাজিল হলো। নবীজি আমার কোরআন শরীফ দিয়ে এমন একটা দল, এমন একটা সোসাইটি তিনি গঠন করলেন, যেই দলটার মাধ্যম দিয়ে পৃথিবীর থেকে অন্ধকার দূর হয়ে গেল, আলো পৃথিবীর জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেল। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। সেই কোরআন শরীফ আজও আমাদের বাড়িতে আছে না নাই? কথা কোন আছে না নাই? বাড়ির মধ্যে কোরআন শরীফ আছে। যুবক, তোমাদের সূরা ইখলাস মুখস্থ আছে, সূরা নাস মুখস্থ আছে, ফালাক তোমাদের মুখস্থ আছে। আমার বন্ধুগণ, কিন্তু আমরা এখনো পর্যন্ত পরিবর্তন হইতে পারলাম না। আর নবীজি এই কোরআন শরীফ দিয়ে পৃথিবীর থেকে অন্ধকার দূর করে দিয়ে আলো পৃথিবীর জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করেছিলেন। মুসলমান ভাইদেরকে বলি, এ যুবক, তোমরা এখানে অনেক শিক্ষিত ভাইয়েরা বসে আছো, কেউ এম এ পাস মানুষ বসে আছেন, কেউ বিএ পাস মানুষ বসে আছেন, কেউ হয়তো হায়ার সেকেন্ডারি পাস করা করনেওয়ালা মানুষ এক মাঠের মধ্যে বসে আছেন। আমার বন্ধুগণ, এ যুবক, একটা বার তুমি চিন্তা করে দেখো, আমি হিন্দি পড়তে পারি, আমি ইংরাজি পড়তে পারি, আমি গণিত বুঝি, আমি বিজ্ঞান বুঝি, আমি আসামিজ পড়তে পারি, বাংলা পড়তে পারি, কিন্তু মুসলমানের সন্তান হয়ে আজও পর্যন্ত কোরআন শরীফ আমরা শিখলাম না। তুমি একটা বার চিন্তা করবা, ইংরাজি শিখলাম, হিন্দি শিখলাম, বাংলা শিখলাম। এ যুবক, তোমাদেরকে বলি, তোমরা যারা শিক্ষিত ভাইয়েরা মাঠের মধ্যে ময়দানের মধ্যে বসে আছো, আল্লাহকে ওয়াস্তে চেষ্টা করো, আল্লাহর কোরআন শরীফ শিখো। আমার বন্ধুগণ, হিন্দি পড়বা জ্ঞান অর্জন হবে, বিজ্ঞান পড়বা তোমাদের জ্ঞান অর্জন হবে, ইংরাজি পড়বেন জ্ঞান অর্জন হবে, কিন্তু আপনাদের আমলনামার মধ্যে একটাও নেকিও দেওয়া হবে না। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?
আর যদি আল্লাহর কোরআন শরীফের থেকে একটা আখর যদি আপনারা তিলাওয়াত করেন, একটা হরফ যদি আপনারা তিলাওয়াত করেন, এক একটা আখরের বিনিময় দশটা দশটা করে নেকি আপনাদের আমলনামার মধ্যে দেওয়া হবে। রমজান মাসে যদি পড়েন তিরিশটা নেকি আপনাদের আমলনামার মধ্যে দেওয়া হবে। সত্যরঞ্জন বলার মতন মানুষ যদি আল্লাহর কোরআন শরীফ পড়া পড়া মানুষকে যদি বুঝাইতে পারে রে মুসলমান, আমরা মুসলমানের সন্তান হয়ে এখনো পর্যন্ত কোরআন শিখলাম না। দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে যুবক তোমাদেরকে বলে যায়, যারা মেট্রিক পরীক্ষা দিবা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিবা, পরীক্ষার পরে পরে হুজুরদের কাছে যাইবা, টিউশন নিবা, দুইটা মাস একটা মাস পনেরো দিন তোমরা মেহনত করবা, আল্লাহর কোরআন শরীফ শিখবা। এই আল্লাহর কোরআন শরীফ শিখা যদি কবরের মধ্যে যাইতে পারো, কবরটা তোমাদের জন্য নিরাপত্তার জায়গা হয়ে যাবে। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবক, তুমি হিন্দি শিখলা, ইংরাজি শিখলা, বিজ্ঞান শিখলা, ম্যাথামেটিক্স শিখলা, এগুলো তোমাকে কবরের মধ্যে নিরাপত্তা দিতে পারবে না। দুনিয়ার জমিনের মধ্যে মান বাড়বে, মর্যাদা বাড়বে। আমার বন্ধুগণ, তুমি ডক্টর হও তোমার মান বাড়বে, ইঞ্জিনিয়ার হও তোমার মান বাড়বে। এ যুবক, তুমি আইপিএস অফিসার হও তোমার মান বাড়বে, ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে। আর কোরআনের শিক্ষায় শিক্ষিত যদি হতে পারো, দুনিয়াতে তোমার মান বাড়বে, পরকালেও তোমার মান ইজ্জত আমার আল্লাহ বাড়াইয়া দিবে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? দুইটা পায়ে ধরে দুইটা চরণ ধরে আপনাদেরকে বললাম, আপাতত সামনে রমজান মাস, আমরা কোরআন শরীফ শিখবো, বলি ইনশাআল্লাহ। কোরআনের আওয়াজের মতন এত মধুর আওয়াজ পৃথিবীর জমিনের মধ্যে আর নাই। এই যুবক, বহুত লম্বা বয়ান এখানে ছিল, আমি সংক্ষিপ্ত করে দিলাম। দুই নম্বর, কোরআন মোতাবেক আমল করার নাম হচ্ছে তাকওয়া। তিন নম্বরে তাকওয়া বা কাকে বলে? অল্পতে খুশি থাকার নাম হচ্ছে তাকওয়া, অল্পতে সন্তুষ্ট থাকার নাম হচ্ছে তাকওয়া। আপনার এক বিঘা জমি আছে, খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন। একটা বিল্ডিং আছে, আপনি খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন। একটা গাড়ি আছে, খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন। একটা বিবাহ করছেন, খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন। আমার বন্ধুগণ, আপনি অতিমাত্রা চেষ্টা করবেন না, অল্পতে খুশি থাকার নাম আমার রসুল বলেছে তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা অল্পতে খুশি থাকবো, বলি ইনশাআল্লাহ। এই যুবক, খেয়াল করো, লক্ষ্য করো, এই মাঠের মধ্যে অনেক যুবক আছে গো, গরিব মানুষ, কিন্তু গরিব বলে তারা বিদেশের মাটির মধ্যে কর্ম করে। আমরা যারা বিবাহিতা পুরুষ মাঠের মধ্যে বসে আছি, ময়দানের মধ্যে বসে আছি, আমাদের অনেকেরই হয়তো স্ত্রী আছে, সেই স্ত্রীগুলো অল্পতে খুশি থাকতে চায় না, সন্তুষ্ট থাকতে চায় না। মুসলমান কথা বলো ঠিক কিনা? বেডি মানুষ কিন্তু অল্পতে খুশি থাকতে পারছে না গো, সন্তুষ্ট থাকতে পারছে না। আপনি বহুত মহিলা আছে, কিচ্ছু যদি আইনা দেন, বাজার থেকে দুই কেজি পেঁয়াজ আনছেন, সারাদিন কষ্ট করে পরিশ্রম করে দুই কেজি পেঁয়াজ কিনছেন, উড়া তারা করে যাহেরা, মানে রাত মেলা হয়ে গেছে গা, যাহেরা দোকানিরে কইছেন যে তাড়াতাড়ি দুই কেজি পেঁয়াজ আমারে মাইফা দাও, আপনারা মাইফা দেওয়া কই না, দুই কেজি পেঁয়াজ মাইপে দাও। আচ্ছা, দুই কেজি পেঁয়াজের মধ্যে দুই একটা তো ফসা বাইরে বের পারে নাকি কন? দুই একটা ফসা বাইরেছে, তার জন্য আপনারা যে হায়রে কথা কেমনে করে কয় জানেন, যে পেঁয়াজ আর পাইছেন না, বাজার থেকে সব পচা পেঁয়াজ কিনা লইছে, এরকম কয় না নাই? কথা কোন কয় না নাই যে বাজারের যত পচা সবজি আছে সব কিনা লইছে। আমার বন্ধুগণ, আমার পর্দার থেকে মা বোনদেরকে বলছি, মা বোনেরা গো, অল্পতে খুশি থাকবেন, অল্পতে সন্তুষ্ট থাকবেন। অনেক মহিলা আছে গো, স্বামী বিদেশের মাটিতে থাকে, গরিবের সন্তান বলে স্বামী বিদেশের মাটির মধ্যে পইরা থাকে। অনেক মহিলা আছে তারা বেশি পাওয়ার জন্য দেখবেন রং নাম্বারে কথা বলে, কথা বলে না না। যুবকদের কাছ থেকে টাকা লুটার জন্য, এ যুবক ফেসবুক যুবক তোমাদেরকে বলছি, ফোন পের মাধ্যম দিয়া, গুগল পের মাধ্যম দিয়া এমনও হ্যাকার আছে গো, তারা তোমাদের থেকে দেখবা খালি টাকাগুলো চষবে। এই পথে তোমরা কশিন কালে পাও রাখবে।